ইন্টারমিডিয়েট পরীক্ষা যে ৯টি কারণে শিক্ষার্থীরা খারাপ করে থাকে। প্রথমত, প্রশ্নপত্রের জটিলতা। যেখানে প্রশ্নপত্র পাঠ্যবই বহির্ভূত থাকে সেখানে পরীক্ষা খারাপ হওয়া স্বাভাবিক। দ্বিতীয়ত, প্রচলিত শিক্ষা ব্যবস্থা। এটি অনেকাংশে শিক্ষার্থীদের জন্য মারাত্মক হয়ে থাকে। তৃতীয়ত, পরীক্ষার হলের প্রতিকূল ও বিশৃঙ্খল পরিবেশ, অর্থাৎ পরীক্ষার হলের পরিবেশ প্রতিকূলে না থাকলে পরীক্ষা খারাপ হওয়া অস্বাভাবিক কিছুই না। চতুর্থত, শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক অসুস্থতা। এটির কারণেও পরীক্ষা খারাপ হতে পারে। পঞ্চমত, পারিবারিক অশান্তি। এটি অনেক ক্ষেত্রে শুধু পরীক্ষা খারাপ নয়, একজন শিক্ষার্থীর লেখাপড়া একেবারে বন্ধ করে দিতে পারে। ষষ্ঠত, অল্প বয়স থেকে মোবাইলের অনিয়ন্ত্রিত ব্যবহার। এতে করে অনেক শিক্ষার্থী লেখাপড়া করার সময় নিজের অজান্তেই নষ্ট করে ফেলছে। সপ্তমত, ছেলেদের অল্প বয়স থেকেই বান্ধবীদের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং এটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। এজন্য তারা পড়াশোনায় মনোযোগী হতে পারছে না। অষ্টমত, শিক্ষা ব্যবস্থার ত্রুটি। যেখানে একজন শিক্ষার্থীকে প্রতিটি বিষয়ের প্রস্তুতির জন্য আলাদা আলাদা প্রাইভেট পড়তে হয়। এতে করে প্রচুর সময় অপচয় হয়। বাসায় নিজে পড়াশোনার সময় পায় না তারা। নবমত, রাজনৈতিক অস্থিরতা। ছাত্র রাজনীতির মতো ভয়াবহ ও জঘন্য বিষয় আর হতে পারে না। যেখানে একজন শিক্ষার্থী সুস্থ ও সুন্দরভাবে পড়াশোনা করে নিজেকে দেশের জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেখানে তাদেরকে দিয়ে ছাত্র রাজনীতি করানোর জন্য বাকি শিক্ষার্থীরাও এ ধরনের রাজনীতিতে উৎসাহিত হচ্ছে। ফলশ্রুতিতে তারা দেশের মধ্যে ঘটে যাওয়া প্রতিটি মুহূর্তের খবর রাখতে গিয়ে লেখাপড়ার সময় নিজের অজান্তেই নষ্ট হয়ে যাচ্ছে।